নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দুপুর দুপুর টাইমে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোট তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, কাল সেই রাত্রি সাত তিনটার সময় এসেছি বরযাত্রী থেকে। হুম তো আসার পরে তো সকালবেলা সেই নটার পরে মনে উঠছি, ওঠার পরেই সব হ্যাঁ সব কিছু জামা কাপড় গোছা মানে গোছানো ঠোসানো সব কিছু কমপ্লিট করে ঠোরে স্নান টান করতে মিলতে তোমাদের দাদাভাই এবারে যে শেভিং করে আসলো, শেভিং।
নটা।
তো এখন প্রায় দেড়টার মতন, আর এখন যাব বিয়ে বাড়িতে। আর এখন থেকে ওই জন্য ব্লগটা স্টার্ট করলাম। তো হাফসে গেছো?
হাঁপসে গেছি, আমি বসলাম, খিদে পাইছি প্রচন্ড।
হ্যাঁ, তো ওই তার জন্য এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর রাত্রেবেলা আমি সাজতেও যাব, আজকে সাজবো একটু সুন্দর করে। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করি। আর ব্যাগ ব্যাগও প্যাকিং করতে হবে, কাল হচ্ছে আমার দাদার বিয়ে, আর আমি এখনও পড়ে আছি এখানে। কি বলতে চাও তুমি? হুম, কাল আমার দাদার বিয়ে, আমি এখনও পড়ে আছি এখানে, কি বলবো। আর সব মনে দিদি বোনেরা এসেছে, আমার আর ভাল লাগছে না। কিন্তু আজকে রিসেপশন কিভাবে যাই বলো, কালকে সকাল সকাল নাগাদ পুরো ব্যাগ ট্যাগ প্যাকিং করে যেতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাহন চন্দ্রকে নিয়ে। গাড়িটা না কিনলে সত্যি কথা এতটা অসুবিধা হতো না বলে তোমাদের বোঝানো যাবে না, কিন্তু তোমরা তো সবাই বলো আমরা নাকি মানুষের কপি করি, কপি করেছি আর কি। কিন্তু আমাদের দরকার, এটা তো দরকার, আমাদের নাই, আমাদের গাড়ি নাই, দরকারি জিনিস নিব না আমরা, মানে কি বলি আর আচানক কথাবার্তা বলো মানুষের। পিঁপড়া কামড় দিছে তোমাদের দাদা ভাইকে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, ওই একই জনা বলে ফটো করে, হ্যাঁ আমাকে ভিডিও করে।
ভিডিও ক্যামেরা নাই তো আমরাই তোমার খাওয়ার ভিডিও করি।
হ্যাঁ, কালকে কালকে তখন এখন কি করছো?
মাছের তেল দিয়ে কই মাছের তেল দিছো?
নাগাইছিতে ওই যে মাসি খালি গন্ধ দিয়ে না খাই ডালু না খাই।
আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলেই আসছি, আর মা তো খাচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছিলে। আর এই যে দেখো মেশো, মানে ছেলের বাবা, মানে যার বিয়ে দেওর তার হচ্ছে বাবা, মানে মাসির বর মেশো আর কি। যাই হোক, তো আমরা এখানে এখন খাবো, মা খিদে তো পেয়েছে, প্রায় দুইটার মতন বাজছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু ওই রাত্রের কিন্তু রান্নাবান্নাও চলছে, এটা কিন্তু দুপুরে রান্নাবান্না ছিল। আর এই যে দেখো রাত্রে রান্নাবান্না চলছিল, ওখানে মানে পাঁপড় ভাজছিল। আর এই যে দেখো মাছ, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হবে। আর তারপরে পাঙাশ মাছে মাছ দিয়ে না ওই পেঁয়াজ দিয়ে একটা কী যেন বানাবে আর কি, সেটার ওই পাঙাশ মাছ ছোটো ছোটো করে তো ভাজছিল। আর এখানে হচ্ছে এই তো মাছগুলোকে হলুদ লাগাচ্ছে, এগুলো ভাজবে বলে। তো এই রকম রান্নাবান্না চলছিল। আমি ভাবলাম চলো একটু ক্যামেরা করে নিই। এই যে দেখো পাঙাশ মাছগুলো, বললাম না ছোটো ছোটো পিস পিস করে কাটছিল। এটা হচ্ছে একটা তরকারি হবে, তরকারিটা অনেকটাই টেস্টি হয়েছিল অবশ্য, খেয়েছি তো।
এত এত নিমন্ত্রণ খেলে হয় তোমরাই বলো, মানে কি বলবো আর, কিছুদিন থেকে খুবই অসুবিধে হচ্ছে, করার কিচ্ছু নেই। তো দেখো এখন তো বিয়ে বাড়ি যাবো রাতে, হুম দেওরের রিসেপশন পার্টিতে, তো সেখানে এখন যাব, না সাজলে হয় বলো। তার মধ্যে তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই না আসলে তো কোনো কথাই ছিল না, যেমন তেমনভাবে যেতাম, আমার মনও ভালো থাকতো না আর আমি সাজতামও না। কিন্তু ও এসেছে, এটা কি মিস করা যায়? একদমই মিস করা যায় না। তো তার জন্য আমি চলে এলাম টুক করে আমার বাবার বাড়ির আর কি পাশে, তো যেখানে আমি আর কি সাজি, যার কাছে সাজি, তো তার কাছে চলে এসেছি সাজার জন্য। তো দেখো কেমন লাগছে আমাকে।
সো বন্ধুরা দেখো, আমাকে শুধু শাড়িটা পরিয়ে দিয়ে গেল, এই যে দেখো। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে দিনহাটায়। তো দাদার তো বিয়ে তোমরা জানোই, কাল বিয়ে, একদিন পরে বৌভাত। তো সেই বৌভাতের জন্য একটা ওর একটা ড্রেস আর কি, কোট জাতীয় আর কি, তো সেটাই আনতে গেছে। তোমরা তো বুঝতেই পারছো, ও আসার থেকে শুরু হয়েছে পুরো একটার পর একটা মানে অনুষ্ঠান আদি। আমাদের বিবাহবার্ষিকীর আগে তো নিমন্ত্রণ খরচ করা এটা ওটা, তো সেরকমভাবে টাইমই মিলছিল না। তো আমি আজকে বললাম যে এখানে তো আমার দেড় ঘন্টার মতন লাগবে টাইম, তো তুমি যাও দিনহাটায়, তো দিনহাটায় গিয়ে টুক করে নিজের জন্য একটা কিছু নিয়ে আসো। তো তার ফাঁকে এই যে আমি এখন রেডি হচ্ছি, শাড়িটা কেমন লাগছে এখনও তো মেকআপ করা হয়নি জানি, তো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সারাদিন আজকে ভিডিও শ্যুটও তেমন হয়নি, রাত্রের ঘুম ক্ষতি, সেই ঘুমানো, তারপরে জামা কাপড় ধোয়া, পরিষ্কার করা, পরার খোলা তো যাবে না যেহেতু কাল আমি বাবা বাড়িতে চলে আসবো, হুম তো সেই কারণে প্রচণ্ড চাপ। তো দেখো শাড়িটা কেমন মানাচ্ছে, পরে তো ফুল লুক তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেই দিব।
ওর মাঝখানে একটা মানে কেউ এসেছিলো, ভুরু তুলে নিয়ে গেছে। তারপরে দেখো এখন আমি বসেছি সাজার জন্য, আর তোমাদের দাদাভাইও কিন্তু একটু পরেই চলে আসবে। আর যেহেতু আজকে ওর সাজানো ছিল না, আমি বাড়িতে আসছি বলে, ওই যে থাকে আরেকজন, তো সে নেই, ও একাই আমাকে আজকে সাজাচ্ছে। আর আমার সত্যি কথা বলতে এর মেকআপ ভালো লাগে কেন বলো তো, কারণ হচ্ছে একদম নর্মাল সাজায়, আমার আমাকে না বেশি উগ্র ভালো লাগে না। যদি বেশি ফ্যাতপাতা করো আমার মুখ একদমই ভালো লাগে না, একদম মানে সিম্পল সিম্পল লুক ভালো লাগে। আর মুখের মধ্যে মেকআপও যদি একদম সিম্পল হয় তবেই ভালো লাগে, একটু যদি উনিশ বিশ হয় তাহলেই একদম বাজে দেখা যায়। এই যে দেখো মেকআপ করেছে একদম নর্মাল মেকআপ, মানে স্কিন টাচ মেকআপ করেছে বলেই দেখো মানে মুখটা সেট হয়েছে আর ভালো লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখন হচ্ছে চুলটা আমি একটা অন্য স্টাইল দেবো, তো জীবনে মানে দেইনি এরকম স্টাইল। আর আমি তো বেশি পার্লারে সাজিও না, এই সুবাদেই হচ্ছে এত এত সাজা হচ্ছে। তো তার জন্যই দেখো এটাকে ক্রিম পার না কি বলে আমি তো জানিও না, তো সেটা দিয়ে দেখো চুলটা কত সুন্দর সেট করে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে, চুলটা একটা নতুন লুক পেলো, এত বড় বড় চুল আমার।
তো দেখো এই যে আরে বাড়িতে হবে না টাইম, এখানে দুইটা খালি বানানোর লাইট আছে।
এখানে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দুইটা মাত্র রিলস বানাই, আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে ফুলগুলো দেখো দিনহাটা থেকে নিয়ে আসলো, তো একটা করে চেন একশো টাকা নিয়েছে। আমি বলেছি দুইটা চেন হলেই হবে, মানে ও বলেছে দুইটা চেন হলেই হবে, তার জন্য কিন্তু দুইটাই নিয়ে আসছে। আর ওকে আমি বলছিলাম যে চলো এখানে দুইটা রিলস বানিয়ে যাই, অন্তপক্ষে আমি জানি বাড়িতে গেলে হবে না। আর আমি এত কষ্ট করে এত মানে ইয়ে করে সাজলাম, আমি কতদিনের প্ল্যানিং ছিল, তো দুই তিনটা যদি রিলস তোমার সাথে না বানাই আমার মন মানে স্যাটিসফাইও হবে না আর ভালোও লাগবে না। তো ওকে বলছিলাম, তারপর অনেক জোরাজুরি করার পরে এই যে তোমরা যে দেখো তোমাদের দাদাভাই কী সুন্দর আমার ভিডিওতে আসে, তার পেছনে অনেক রকম আমার কসরত থাকে, প্লিজ আসো, প্লিজ একটা ভিডিও বানাও, প্লিজ এটা করো, প্লিজ সেটা করো, মানে কি বলবো আর কোনোদিনও নিজের ইচ্ছে কোনো কিছুই করে না। কিন্তু কি বলতো তোমাদের দাদাভাই সবসময় হাসি খুশি থাকে, আর ও তার জন্যই আর কি তোমরা বোঝো যে তোমাদের দাদাভাই একদম নিজের থেকেই একদম ভিডিও করতে আসে, কিন্তু নিজের থেকে কোনোদিনও ভিডিও করতে আসে না। ওকে পুরো জোড়াজুড়ি করার পর কিন্তু ও আমার সাথে ভিডিও করতে চলে আসে। আর ওই যে বললাম সবসময় হাসি খুশি থাকে জন্যেই হয়তো ভিডিওগুলো ভালো হয় আমাদের আর কি। আর ওকে যখন জোড়াজুড়ি করি যখন আসে, আর মানে তারপরে কি হয় বলো তো, তারপর নিজের থেকে আর কি করে, আর ভিডিও মানে মন থেকে করে জন্যেই সুন্দর হয়, তার আগে অনেক জোড়াজুড়ি করতে হয়। জোর করে কিন্তু কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি, আর তারপরে বাড়িতে চলে আসছি। আর এই যে দেখো ও রেডি হচ্ছে। আজকে সত্যি কথা বলতে এই ম্যাচিং করে আমি জিনিসটা নিয়েছি। ওর একটা কালো কোট ছিল, তো সেই কোটটা তোমরা দেখোনি, আগেরবার যে এক টাইমে দাদার মানে ভাসুরের বিয়েতে এসেছিলো তখন এই কোটটা নিয়েছে। সেই দিন বৌভাতের দিন ওর আর আমার প্রচণ্ড ঝগড়া লেগেছিলো, তার জন্যই ভিডিও করা হয়নি। আমিও সেদিন অনেকটা সেজেছিলাম, পার্লারেই সেজেছিলাম। তো আজকেও দেখো সেই হিসাব করে আমি একটা এই কালো লাল কম্বিনেশনের শাড়ি নিয়েছি। অনেক দিনের ইচ্ছেও ছিল এরকম একটা শাড়ি নেব, আর তার মধ্যে ওর কালো কোটটা ছিল, আর বিশেষ করে তার জন্যই কিন্তু এই শাড়িটা নেওয়া। আমি কিন্তু চলেও এসেছি। এই দেখো আমার সব মামিরা এখানে, পাঁচটা মামি আছে, দুইটা তিনটা চারটা, আর আরেক সাইডে আছে পাঁচটা। মানে এটা বড় মামি, মামি তো অন্য জায়গায় থাকে, তো তার জন্যই আর কি আসে না, মানে বেশি একটা আসে না। আর এই যে দেখো আরেকটা পিছনে পাঁচটা, তো তোমাদের দাদাভাইয়ের পাঁচ মামি এখানে আছে। তো সবাই মানে সবাইকে একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি আমি। তারপরে এই দেখো বউ পিছনে, ওই যে বউটা তোমরা দেখতে পাচ্ছ। তো বিয়ের দিন বউয়ের মানে ভিডিও করাই হয়নি, অনেক রাতে গেছি, খাওয়া দাওয়ার পর আর শরীর একদমই ভালো লাগছিল না বলে তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। হ্যাঁ, তো পিছনে বউটাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর চলে আসছি কফি খেতে। দেখো তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওই যে বললাম না, কারও মানে বিয়ে লাগলেই তো বউ ভাতের দিন করে ওর আর আমার একটু খুঁটিনাটি লাগে, কি বলবো আর। তো দাঁড়াও দাঁড়াও, এখনও ওর সাথে আমার খুঁটিনাটি লাগেনি, তো লাগবে, এখনই লাগবে। এই যে খুব এখন এখনও অবধি খুব ভালো আছি দুজনে। এই যে দেখো দুজনে কফি খাচ্ছি, চা খাচ্ছি, ভিডিও করছে মানে করছে। আর ও
তারপরে আমিও বলেছি যাও তুমি বন্ধু বান্ধবদের সাথে ঘোরো ফেরো, মাস্তি করো, মজা করো, তো মাঝে মাঝে আমার এখানে এসো, আমিও একাই থাকবো, যেহেতু শ্বশুর বাড়ির এলাকায় যতটা সবার সাথে অ্যাডজাস্ট করা যায় আমি কিন্তু করি, একশো পার্সেন্ট করি। কিন্তু তবু কি হয় বলো তো, কোনো একটা অনুষ্ঠানে হয়তো কাউকে আমি চিনি না, জানি না, তখন একা একাই থাকতে লাগে আর কি, এরকম একটা অবস্থা হয়। তো ওকে আমি বলেছি যাও তুমি, কিন্তু মাঝে মাঝে এসো আমার কাছে আর কি। তারপরে দেখো এই যে এখানে চলে এসেছি মাসি, এই যে মাসি, মাসির সাথে সত্যি কথা বলতে আমার বন্ডিংটা খুবই ভালো। তো আমরা দুজনেই ঝগড়া, মানে এমনিতেই ইয়ার্কির ঝগড়া করি, তারপর মাসি আমাকে কিছু বলে, আমি কিছু বলি, মানে এরকমটাই চলে। এই যে দেখো মাসি মুখ ঢাকছিল আর কি। তো যাই হোক, এখানে দেখো পিছনে সবাই এমনি হাসাহাসি করছিল আমাদের এই দুষ্টুমি দেখে। খুবই সত্যি কথা বলতে মাসি আর আমি খুবই দুষ্টুমি করি, এটাকে দুষ্টুমিই বলা চলে আর কি। তো এই যে দেখো, আমি নিজেও সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, আর আমার আশেপাশের লোকদেরও সবসময় হাসানোর চেষ্টা করি, তবে মাঝে মাঝে হয়তো হয়ে ওঠে না, পারি না হাসাতে। এই যে দেখো শাশুড়ি বৌমা, এটা আমার আরেকটা মাসি শাশুড়ি, তোমরা জানোই সবাই। তো সেই শাশুড়ি বৌমা মানে ছবি উঠছিল, তো তার সাথে আমি একটু হালকা ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই যে দেখো সামনে দুই ননদ, তো মাসির দুই মেয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো দিদি চলে এসেছে, আমার ছোট ননাস। তো দিদি একটা টো নিয়ে আসছে দানি দেবে বলে, তার জন্য ভিডিওটা করলাম। আর বলছিলাম দেখো বন্ধুরা আমার ননাস একটা টো নিয়ে আসছে। তো তারপরে এখানে দেখো অনেক অনেক অবশ্যই যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, ভিডিও বানাই, তো অনেক ফলোয়ারের সাথে দেখা হয়, তো তাদের সাথে টুকটাক ছবি উঠে নেই, ভিডিও করে নেই। সত্যি কথা বলতে আমি কিন্তু কোনোদিনও কাউকে ফেলাই না। আর যদি বলে কেউ যদি বলে দিদিভাই একটা রিলস বানাই, অবশ্যই তার সাথে আমি রিলস বানাই। যদি কেউ বলে যে একটা ছবি উঠি, আমার অনেকটা সমস্যা থাকলেও, ধরো কোথাও আমি যাচ্ছি তাড়াহুড়ো, কিন্তু বলছে সে দিদি একটা ফটো উঠি বা একটা রিলস বানাই, তো অবশ্যই আমি চেষ্টা করি তার সাথে রিলস বানানোর জন্য। হ্যাঁ, তো এই দেখো, তারপরে আমি একটু গেটের সামনে দেখো একাই একাই আমি ঘুরছি, তবু কিন্তু তোমাদের দাদাভাইকে আমি ছাড় দিয়েছি, যাও তোমারও অনেক বন্ধুবান্ধব আসবে বা আসছে, ওদের সাথে তুমি তুমি হচ্ছে ঘোরাফেরা করো। যেহেতু গ্রামের বিয়ে, একই গ্রামে কিন্তু আমার দুই মাসি শাশুড়ির বাড়ি, আবার আমার শাশুড়িরও বাড়ি, তো এক জায়গায় বিয়ে হয়েছে সবার। তো এই যে দেখো তোমাদের দাদাভাই, তো এখানে দাঁড়িয়েছিলাম, দেখলাম ও ওদিক থেকে আসছিল বলে একটা টুক করে ভিডিও করে নিলাম। এই যে দেখো এখনও অবধি সব কিছুই ঠিক আছে, কিন্তু এরপরেই আমাদের মানে কি বলি আর কাহিনী শুরু। তো আমার আমার সত্যি কথা বলতে ইচ্ছে করে না ওর সাথে ঝগড়া করার, কিন্তু এমন মানে সিচুয়েশান ক্রিয়েট করে, মানে সেটা ঝগড়া করারই মতন। তো মাঝখানে অনেক অনেক কিছু হয়ে গেছে, ওই যে ঝগড়া লাগছে, আমি বাড়ি চলে গেছিলাম, তারপর ও গেছে, তারপর আবার কিন্তু বিয়ে বাড়িতে আসছি। এই যে দেখো আমরা এগারো এগারোটার দিকে মনে হয় বাড়ি চলে গেছিলাম ঝগড়াঝাটি করার পরে, তারপরে এখন বারোটা প্লাস, মানে এক ঘন্টা ঝগড়াঝাটি করে আবার আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। তাহলে ভাবা যায় আমাদের ঝগড়া কীরকম। আর যেহেতু নাচ হয়নি তার জন্যই দেখো এটা তো অনেকক্ষণ থেকে নাচছিল। তারপরে দেখো এখানে একটা ননাস আর কি, তো সেই ননাস ওইদিকে আরও ওদেরকে চিনি না ঠিক আর কি, যাই হোক বোন টোন হবে আর কি। তো ওরা আমরা সবাই মিলে এখন নাচছি, আর তোমাদের দাদাভাই দেখো ভিডিও করে দিচ্ছে। মানে কি বলবো আর, মানে তোমাদের <laughs> মানে কিভাবে বলি, একা আমি খেয়েছি এই যে বিয়ে বাড়িতে, ধরো এটা আমার শ্বশুর বাড়ির বিয়ে, হুম মানে শ্বশুর দেশের বিয়ে, হুম তো সেখানে আমি একা খেয়েছি, তারপরে তোমাদের দাদাভাইটা খেয়েছে পরে। তাহলে এটা ভাবা যায় যে আমি একা কীভাবে খেলাম, মানে কি বলবো আর, বললে অনেক কিছু বলা যায়, কিন্তু চাই না কোনো কিছু বলতে। মানে অনেক কিছু আমার মুখে দেখো তোমরা সবসময় আমি হাসি খুশি থাকি, কিন্তু তার ভিতরে অনেক কিছু রহস্য থাকে, অনেক রকমের কষ্ট দুঃখ থাকে, সেগুলো আমি শেয়ার করতে চাই না কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে, আর আশা করি কোনোদিনও করবও না। হুম আর ওই যে দেখা যাক কতদিন কন্ট্রোল করতে পারি আর কি। তো এই যে দেখো মানে এত এত ঝড়ঝাপটা চলে গেল, ঝগড়াঝাটি চলে গেল, ঠিক দেখো এসে আমি নাচ করছি কীরকম তা তিরিং বিরিং করে আর কি। তো কী বলতো, আমার না ঝগড়াঝাটি করার পর বেশিক্ষণ আমার রাগ করে থাকতে ইচ্ছে করে না, ভালো লাগে না। কেন টাইমটা নষ্ট করি তোমরাই বলো। এই যে তোমাদের দাদাভাই দুদিন পরেই ছুটি শেষ চলে যাবে, কিন্তু টাইমটা কেন নষ্ট করি বলো। আরে দেখো তোমাদের দাদাভাইয়ের মুডটা দেখছো, ও কিন্তু রাগ হয়ে আছে, কিন্তু তবু ওই যে আমি যে হাসাহাসি করছিলাম, তারপরে ও হয়তো ভাবছে যে এত ঝগড়াঝাটি হয়ে গেল, বউ তো তারপর ঠিকই ঠিক হয়ে গেল আর কি, তো আমি কেন ঠিক হচ্ছি না, এটা ভেবে হয়তো বা ও ঠিক হয়ে গেল, কিন্তু তবু একটু পাগলামো করছে দেখো, মানে কি বলি আর, এটা হচ্ছে ঠান্ডা লড়াই চলছে বর্তমানে। আর এখানে প্রচণ্ড নাচ গান চলছিল, আর আমরা দুজন সবার লাস্ট, সবার লাস্ট বললাম না, ঝগড়া করে বাড়ি গেছি, আর এইদিকে সবাই নাচ গান করে প্রায় লোকই ঘরে ঘরে আর কি ঢুকেছে। তারপরে এই যে ছেলেপেলেরা নাচ করছিল, এখানে এসেই কিন্তু আমরা দুজনেই টুং টুং করে আর কি নাচ করছিলাম। তারপরে এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের নাচ পুরো একদম, মানে আমাকে কিভাবে ইগনোর করা যায় সেই ধান্দায় আর কি ছিল আজকের দিনে। সত্যি কথা বলতে আমার খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ, বলার মতন ভাষা নেই। তোমরাই বলো, আজকে ওর ওর আর কি বাড়িতে অনুষ্ঠান হলো, কাল কিন্তু আমার বাড়িতে অনুষ্ঠান হবে, কাল কিন্তু আমি আমার বাড়িতে চলে যাব, আমার দাদার বিয়ে রিসেপশন আর কি, বৌভাত। হুম তো আমি যদি ওর সাথে এই ব্যবহারটা করি তাহলে কীরকম লাগবে। এখানেই না একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে তফাৎ। আমার বাড়ির লোক কিন্তু জামাইকে কিন্তু ঠিক জামাই সম্ভাষণ করবে, কিন্তু শ্বশুরবাড়িতে না বৌমাকে কোনোদিনও বৌমা সম্ভাষণ করা হয় না। এই যে যাবে কালকে, দেখতে পারবে তোমরাই যে আমার বাড়ির লোক কীভাবে ওকে সম্ভাষণ করে, কিন্তু হয়তো বা কোনো একটা মেয়ে বউ সেই শ্বশুরবাড়িতে সেই ইয়েটা পায় না। তো যাই হোক, এত কিছু আর না বলি। তবে আজকের দিনটা আমার খুবই খারাপ গেছে, খুবই খারাপ। আমি তারপরে ভাবছিলাম কেন আমি এত সাজলাম, ফালতু ফালতু আমি সাজলাম কেন, এত না সাজাই ভালো ছিল। তো যাই হোক আর কি, এই যে বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, অনেক কিছু তোমাদেরকে বললাম। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে আবার দেখা।